এই মিষ্টি মুখটার নাম হচ্ছে জিমি। আজ 25শে সেপ্টেম্বর, ওর চলে যাওয়ার 8 বছর হয়ে গেল। ওর বাড়ির লোকেরা এখনও প্রতি মুহূর্তে ওকে মিস করে। ও যার চোখের মণি ছিল সেই রিনি আমাকে অনুরোধ করেছে ওর স্মৃতিতে ওর বন্ধুদের, ওর দাদা দিদিদেরকে খাওয়ানোর জন্য। এই কাজ করতে আমার কোনোদিনও কোনো ক্লান্তি নেই। আমি বেরিয়ে পড়েছি। আমি কালকেই বলেছিলাম যে আর আমি বিকেলের দিকে বেরোবো না, তাই আজকে সকালের দিকেও আমি পারিনি, সকালের দিকে আমি কাজ কমপ্লিট করতে পারিনি। আমি দুপুরে বেরিয়েছি, এখন এই 12:30 1টা বাজে। এই সময় বেরিয়ে আমি ওদেরকে লাঞ্চ করাচ্ছি। জিমির স্মৃতিতে আজকে ওর বন্ধুরা, ওর দাদা দিদিরা সবাই খাচ্ছে। জিমি যার চোখের মণি ছিল, যে এখনও প্রত্যেকটা দিন জিমিকে মিস করে, খুব মন খারাপ করে, সে হচ্ছে রিনি। রিনি এক সময় আমার কলিগ ছিল। আমি এখন যেখানে চাকরি করি, রিনি সেখানে এক সময় পড়াতো। এখন ও পিএইচডি করছে। ও খুব গুণী মেয়ে। পিএইচডিতে চান্স পাওয়ার পরে ও কাজটা ছেড়ে দেয় এই পড়াশোনার জন্য। তো এক সময় যখন আমাদের রোজ দেখা হতো, তখনও বুঝতে পারতাম এই সমমনস্কতাটা আমাদের মধ্যে আছে, সেটা বুঝতে পারতাম। ও খুবই শান্ত, মিতভাষী একটি মেয়ে। যখন আমার সঙ্গে দেখা হতো, আমি হয়তো কোথাও বসে কাজ করছি কিছু, ও এসে আমাকে জাস্ট একটা আলতো হাগ করতো। তো দেখা হওয়া মাত্র সেই হাগটা আমাকে খুব আনন্দ দিত, আমি একটা পজিটিভ ভাইবস পেতাম। তো এইটাতে আমি বুঝতে পারি যে কে সমমনস্ক, কে সমমনস্ক নয়। তো ও কাজটা ছেড়ে দিয়েছে অনেক দিনই হয়েছে, কিন্তু এখনও আমার সঙ্গে ওর প্রায় রেগুলার একটা যোগাযোগ আছে। সেই যোগাযোগটা এই সব সূত্রেই যে আমি হয়তো কুকুরকে খাওয়াচ্ছি, করছি, ও আমার স্ট্যাটাস দেখছে, সেই সূত্রেই কথোপকথন হচ্ছে। আজকে জিমির জন্য যখন ও এই কথাটা বলল যে আমিও খাওয়াতে চাই আমার জিমির জন্য, তখন বুঝলাম যে হ্যাঁ, মানে ও এই কাজটা খুবই ভালোবাসে এবং ও আমার এই কাজ, আমার এই কর্মকাণ্ডকে খুব অ্যাপ্রিসিয়েট করে, সবসময় পাশে থাকে। ওর জন্য জিমির স্মৃতিতে এই কাজটা করতে পেরে আমারও আজকে মনটা খুব ভালো লাগছে। এটা তো আসলে আমার পছন্দের কাজ। সব থেকে পছন্দের যদি কোনো কাজ থাকে সেটা হচ্ছে এটা, ওদের জন্য রান্না করা, ওদেরকে খাওয়াতে বেরোনো, ওদের ট্রিটমেন্ট করা, এই কাজগুলো আমাকে একটা আলাদা আনন্দ দেয়। এগুলো সবাই বুঝবে না যারা ওদের সাথে থাকেনি বা ওদেরকে ভালোবাসেনি। এই যে রিনির যে জিমি ছিল, জিমি 8 বছর হয়ে গেছে ওর সাথে নেই, সেই অর্থে তো ওর সাথে নেই, কিন্তু ওর স্মৃতি ওকে প্রত্যেকটা দিন বিদ্ধ করে, প্রত্যেকটা দিন আনন্দ দেয়, কষ্টও দেয়। ওর সাথে না থাকাটা রিনি এখনও পর্যন্ত মেনে নিতে পারেনি। আজ এখনও পর্যন্ত প্রত্যেকটা 25শে সেপ্টেম্বর ও মন খারাপ করে, ওর চোখে জল ফেলে। তাহলে এই যে স্মৃতিটা জিমি ওকে দিয়ে গেছে, এটা তো ভুলবার নয়, এটা ওকে সারা জীবন বহন করতে হবে। যেমন করে আমাদের প্রত্যেকের এরকম কিছু কষ্টের ছেড়ে যাওয়া স্মৃতি রয়েছে, তো সেটাই, এগুলো সবাইকে বোঝানো সম্ভব নয়, সবাইকে বোঝানো সম্ভব নয় এটা। ঠিক আছে, সবাইকে না বুঝলেও হবে।
কয়েকজন মানুষ বুঝলেই হবে, আর ওরা যেভাবে হোক না কেন ওরা একটু ভালো থাকলেই হলো, ব্যাস। আজকে জিমি নিশ্চয়ই খুব আনন্দ পাচ্ছে, তাই তো রিনি? তুমিও আনন্দ পাচ্ছ, জিমিও আনন্দ পাচ্ছে নিশ্চয়ই। ও যেখানে আছে খুবই খুশি হচ্ছে যে সবাই খেতে পাচ্ছে বলে, পেট ভরে একটু খাচ্ছে বলে ও নিশ্চয়ই খুব খুশি হচ্ছে। পেট্রোল পাম্পের ও গেল কই? এই যে এখানে বসে আছে, ইনস্টামার্টের এই কাউন্টারটার এখানে ও থাকে বেশিরভাগটা। এই কুকুরটারও পায়ে লাগা, কিন্তু পুরনো চোট, কিছু করার নেই। এই যে দুই মক্কেল, আর যাকে দিই না দিই ওদের জন্য খাবার বাঁচিয়ে এনে আনতেই হয় আমাকে। বাবা, এদের দুজন নয়তো আমি এই রাস্তা ক্রস করতে পারবো না, দিয়ে যেতেই হবে। পুরো আমার পেছন পেছন ছুটবে ফ্ল্যাট অবধি। স্কুটি কি স্কুটি, টোটো সব কিছু চিনে গেছে আওয়াজ। এই গলিটা দিয়ে পাস করতে পারি না, আমি অন্য গলি দিয়ে যাই যখন আমার কাছে খাবার না থাকে। কারণ ওই স্কুটির পেছনে ছুটতে গিয়ে যদি কোনো কিছু একটা বাঁধে হয়, এক তো কোনো গাড়িতে লেগে যায়, ওই টেনশানে আমি এই গলি দিয়ে যাতায়াত করা ছেড়ে দিয়েছি। অন্য গলি দিয়ে <laughs> যাতায়াত করি যদি আমার কাছে খাবার না থাকে। আচ্ছা, আমি এখনই বলছিলাম রিনির কথা যে 8 বছরেও ও স্মৃতি ভোলেনি। আর এই দেখো এখানে একটি কুকুর ল্যাব, ওকে কেউ ছেড়ে দিয়েছে রাস্তায়, 2-3 দিন ধরে ও রাস্তায় ঘুরছে। ওর একটু স্কিন ডিজিজ আছে আর চোখের সমস্যা আছে। তো আমি ভেবেছি যে আজকে ওকে ডাক্তার দেখিয়ে আমার ফ্ল্যাটেই আপাতত এনে রাখবো যতদিন না ওর কিছু একটা ব্যবস্থা হচ্ছে। কারণ ও রাস্তায় এভাবে থাকলে এবং রাস্তায় ওকে লোকে গায়ে জল ঢেলে দিচ্ছে, কী অদ্ভুত মানুষজনের মানসিকতা জানি না। এবং যে ছেড়ে দিয়েছে তাকে তো আমার বলার কিছু নেই, কিন্তু রাস্তাঘাটে ও খুবই কষ্টে আছে। ওকে দেখি আজকে বিকেলের মধ্যে কিছু একটা ব্যবস্থা ওর করব। আর শেষটুকুনি খরুর জন্য বাঁচিয়ে এনেছি, প্লেট শেষ হয়ে গেছে, খরুকে পরিষ্কার মেঝেতে দিলাম। জিমি, তুমি যেখানেই থাকো ভালো থাকো বাচ্চা, সোনা বাচ্চা, ভালো থাকো তুমি।